দুনিয়ার ফেতনা থেকে বাঁচার জন্য স্বামীকে সবসময় বাড়িতে রাখতে চাই কিন্তু স্বামী যেহেতু বাইরে চাকরি করে এই জন্য স্ত্রী পাপাচারে লিপ্ত হতে পারে সেক্ষেত্রে স্বামীর করণীয় কী স্বামীর জন্য জরুরি স্ত্রীর সাথে থাকা অথবা স্ত্রীকে সাথে নিয়ে থাকা নাহলে ছেলে মেয়ে মানুষ করতে পারবে না সাময়িক সময়ের জন্য দূরে গেলেও আপ্রাণ চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে স্ত্রীকে কাছে নিয়ে আসেন কোনো ক্ষতিকর প্রাণী যদি কামড় দেয় তাদেরকে কি মেরে ফেলা যাবে অবশ্যই যাবে কুকুর যদি রাস্তা শাস্তম তো এমনি যেগুলো বিষাক্ত জিনিস সেগুলোকে মারতে বলেছে সাপকে মারতে বলেছেন বিচ্ছুকে মারতে বলেছেন কুকুর যদি থালা বাসন চেটে নেয় তাহলে কারণ কি সাতবার সাবান দিয়ে হুইল দিয়ে ধুতে হবে প্রত্যেকবারই সাবান হুইল দেওয়ার চেষ্টা করতে হবে প্রতিবারই আর যদি প্রতিবার না দিতে পারে তাহলে সাতবার এমনি ধুবে শেষবার হুইল দিয়ে ধুবে অসুস্থ রাস্তা সরাসরি হাদিস অসুস্থের ক্ষেত্রে ফরজ গোসল করতে পারি না গোসল করতে গেলে অসুখ বেড়ে যায় যদি মৃত্যুর আশঙ্কা থাকে এরকম অসুখ হয় বা বেশি কষ্টকর হয় তা এমন করবে কোনো কারণে সালাদ বাদ দিতে পারবে কোনো কারণে বাদ দিতে পারবে না তাই এমন করবে এক ব্যক্তি স্ত্রীর পরামর্শ করবে আরেকটি বিয়ে করেছে এখন তাদের দুজনের ভরণ পোষণ চালাতে খুবই কষ্ট হয় এখন দুজনের পরের জনকে কি বিচ্ছিন্ন করা যাবে আজকে যে আলোচনা শুনলেন তাতে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে না পারার চাইতে ছেড়ে দেওয়া ভালো কারো দায়িত্ব নিলাম আর তাকে তার হক দিতে পারলাম না আমার সালাদ সিয়াম যে কি আমাদের জান্নাত যাওয়া কঠিন হয়ে যাবে ন্যায় পড়ায় আগে লাগবে কেন আল্লাহ ন্যায় পড়ায়ন তার নবী ন্যায় পড়ায় যেটা আজকে আমরা আলোচনা করেছি স্বামী যদি কোনো কাজ ক্ষেত্রে বাইরে থাকে বাড়ি আসতে দেরি হয় এই স্ত্রীর রাগে স্বামীকে মাথা গরম করে স্বামী উলট পালট করে কথা বলে অনেক বোঝানোর পরও এমনটি ঘটে সেক্ষেত্রে করণীয় কি একটাই সহজ বুদ্ধি স্বামী যখন রাখবে স্ত্রী চুপ থাকবে আর স্ত্রী যখন রাখবে স্বামী চুপ থাকবে আর কিচ্ছু করা লাগবে শেষ আপনার স্বামী যখন রাখবে আপনি চুপ আর স্বামীকে মেনে নিতে হবে স্ত্রী যখন রাখবে তখন স্বামী চুপ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা পরে মিটি খেয়ে যাবে আর যখন দুইজনই কথা বলবেন আর ঠিক হবে না ঈদের সালাত কত তাকবির সাত পাঁচ বারো তাকবির কিভাবে ভাগ্য পরিবর্তন করা যাবে দোয়া চেষ্টা সেহিরি খেতে খেতে আজান দিলে করণীয় কি পূর্ণ করে খাবেন তারাবি নামাজ আট রাখা তামাজানের প্রস্তুতি কেমন হওয়া উচিত বিলখে খেয়ে মহিলারা মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবে কি বর্তমান আলেম আলেমুলামারা বলতেছে কোনো সমস্যা নাই তারাবির সালাত না পড়লে তারাবির সালাত না পড়লে রোজা হবে কি এই যে এখনই তো বললাম তারাবি তো ফরজ না কেন রোজা হবে না তবে তারাবি পড়তে হলে ভালো করে পড়তে হবে তারাবির ফজিলতো আছে যে কেউ যদি মান্তা মা রমা দেয় না ইমান ও এসাবান রমাজানের তিরিশটা রাত যদি কেউ তারাবি পড়ে টানা ধৈর্য ধরে পড়তে পারে তাহলে আল্লাহর অতীতের সব গুণা ক্ষমা করে দেবে না ল কত বড় ফজিলত ল হক রমাজানের তিরিশটা দিন ধৈর্য ধরতে হবে আর কিছু না মহিলারা ঈদের সালাত ঈদগাহে পড়তে ঈদের সালাত ঈদগাহে পড়তে পারবে কি মহিলাদেরকে ঈদের সালাতে ঈদগাহে যাওয়া জরুরি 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 যেতেই হবে যে কোনো মূল্যে যেতে হবে কমিটিকে মেয়েদের সালাতের ব্যবস্থা করতেই হবে শাহেখ আক্রমজ্জামান না বেদাতিরা মামলা করেছে তা তো সালামদের সালেমদের ভূমিকা কি আমরা তার পাশে আছি তার সাথে সবসময় যোগাযোগ হচ্ছে সৎ পরামর্শ দিচ্ছি সহযোগিতা করছে আল্লাহ কবুল করুক তাকে হেফাজত করুক আল্লাহ আল্লাহাম ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কি না